আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা লাস্ট একটি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছিলাম এবং কথা বলার পরে সেখানে আপনারা কিছু ভিডিও দেখিয়েছিলেন যে দেখেছিলেন যে টমেটো গাছ নিয়ে। তো সেখানে সেই টমেটো গাছগুলো আপনারা যে টমেটো গাছগুলো দেখেছিলেন সেখানে টমেটো গাছগুলোতে ফুল ধরেছিল, কিছু কিছু গাছে টমেটো ধরেছিল। আর তখন আপনারা জানতে চেয়েছিলেন যে এই টমেটো গাছগুলো আসলে কোন সময় লাগানো বা কখনকার টমেটো গাছ। তো এই কারণে আসলে আজকের ভিডিওটা করা এবং আপনাদেরকে দেখানো যে আসলে আমরা যে গাছগুলো দেখিয়েছিলাম সেই গাছগুলো প্রায় আমরা আরও পঞ্চান্ন দিন আগে লাগিয়েছি। অর্থাৎ পঞ্চান্ন দিন আগে, এখন যেহেতু এটা আগস্ট মাস, আগস্ট মাস তার মানে হলো আমরা আগস্ট মাসের এখন লাস্টের দিকে, তার মানে আমরা জুলাই জুলাইয়ের ফার্স্ট উইকে অথবা জুনের লাস্টের দিকে এরকম আর কি, জুনের আঠাশ তারিখে আমরা লাগিয়েছি, এরকম একটা ব্যাপার। তো সেই গাছে এখন ফুল আসা শুরু করেছে, কারণ আমরা জানি যে টমেটো গাছ লাগানোর পরে প্রায় পঞ্চান্ন থেকে পঞ্চান্ন দিন থেকে ফুল আসা শুরু করে, তবে ম্যাক্সিমাম ফুলটা আসে হলো প্রায় ষাট দিনের দিকে। তো যাই হোক, আমাদের সেই টমেটো গাছে আসলে ফুল আসা শুরু করেছে। আর এই ফুল হওয়ার আরও প্রায় পনেরো থেকে বিশ দিন পরে টমেটো আসলে গাছ এই গাছ থেকে হারভেস্ট করা যাবে। তো আপনাদেরকে মেনলি দেখানোর জন্য যে আমরা এই টমেটো গাছ লাগিয়েছিলাম জুনের লাস্টে এবং সেই গাছগুলোতে টমেটো ফুল ধরা শুরু করেছে। আর যদিও এই ভিডিওটা আরও দুদিন আগে করা, কিন্তু এখন আরও বেশি ফুল চলে এসেছে। তো আমরা এর আগেও বলেছিলাম যে আপনারা চাইলেই টমেটো টমেটো চাষ করতে পারেন, সেটা কোনো রকমের একটু ঢাকনা দিয়ে যাতে বৃষ্টির পানি না পড়ে। তো যাই হোক, আজকে আপনাদের দেখার জন্য দেখানোর জন্য মেনলি ভিডিওটি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।